এই খারে দেখছি অন্য কলবার হোক না, একবার চাপা দাঁত ঘিরে আলবাম।
No,
কি চালাবরা একবার মাইর আলবাম। তোকে লাগলা তো একবার চাপা দাঁত ঘিরে আলবাম। আরে চল বন্ধু, বন্ধু দর্শক।
আমি পেরেছি, আমি এখন পৃথিবীর
বাবা চলো ওই দোকানতে মজা খেয়ে গরুর দোকান আছে।
এ ভাবি, এ ভাবি, আরে খারো না, এবার দেখুন, এবার দেখুন। এ ভাবি, গেন্দা গুন্দা লয়ে কই যায়?
আরে গান্দা কান্দা সে দোকানে যার লাগে মজা খাবো বলে।
মজা খাইবা?
আমাদের কে খাও না, বাহি মজা কিনা দিল লাগবে কি হেরা।
এ বেটা, তুমি একটু দোকানে যাও, মজা খাও গা। আমি তোমার আঙ্কেল হই, বুঝছো?
মানে?
তোমার মাল লাগে একটু ফ্রেন্ড হারা। ভাবি আনছে একটু হেবা যাই, আলাপ আছে আপনার লাগে, একটু আলাপ আছে।
কি বাবা কি কি দরকার?
No, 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 no.
বোন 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 বোন, মনে করো আপনার লাগে একটা আলাপ হতাম।
হ্যাঁ কোন ভাই?
আপনার তো জামাই টামাই মরে গেছে বহুদিন তে।
হ্যাঁ ভাই, জামাই মরে গেছে, বিধবা মানুষ ভাই।
ও না, মনে করেন আপনার তো এমনি দিনটা চলে না।
না ভাই, দিন জানা আমার না। ও ভাই,
ও না, আপনি চাইলে আপনার বেড়া হরতাম আমি।
ভাই এটা কি করেন, এটা সম্ভব?
আরে সম্ভবই সম্ভব,
আরে ভাই আপনি হাত দিন কে, গায়ের মধ্যে হাত দিন না ভাই।
আরে সমস্যা নাই, আমরা আমরা তো না, আমরা
আরে ভাই গায়ে হাত দিন কে ভাই?
কি ধরনের পাগলামি?
আমরা তো শালার দুই একটা মানুষ পাত্তা দেয় না, যা।
চলো ভাই, আমরা দুই ভাই চলো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি পড়ালেখা করো না?
হ্যাঁ, খুব ভালো মতো পড়ালেখা করতেছি।
তোমরা কেমন পড়ালেখা করতেছো, তোমাদের পিছনে হাতে হাতে ভবিষ্যৎ দেখতেছি আমি।
এ কেরা যে ব্যাগটা থুয়ে গেছে, ব্যাগটা না জানি কি আছে। এই এই আরে এই তুই মেম্বার ব্যবস্থা মোড়াছন না?
হ্যাঁ
হ্যাঁ, রোজা রমজান মাসের দিন চুরি টুরি এখনো বাদ দিস না তুই? রহমতের মাস, তুই চুরি করস?
ভাই, আমি আর কোনোদিন চুরি করতাম না, আপনি আমার চোখ খুলে দিয়েছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, যাও গা।
যাক ভাই, আমার চোখটা খুলে দিছে।
এ কেরা যে ব্যাগটা থুয়ে গেছে, ব্যাগটা না জানি কি আছে। এই এই আরে এই তুই মেম্বার ব্যবস্থা মোড়াছন না?
হ্যাঁ
হ্যাঁ, রোজা রমজান মাসের দিন চুরি টুরি এখনো বাদ দিস না তুই? রহমতের মাস, তুই চুরি করস?
ভাই, আমি আর কোনোদিন চুরি করতাম না, আপনি আমার চোখ খুলে দিয়েছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, যাও গা।
যাক ভাই, আমার চোখটা খুলে দিছে।
ভন্ডার একটা রুটি দিন। রমজান মাসের দিন কেউ নাইকা বলে খায় আর এটা। রমজান মাসের দিন কে ফালাই রাখছে, দগবাই তুলান থাকলে নিয়ে দেয়া দেখা যা।
কিরে তোর বলে বউ থাকে না, বউ বলে জেনে না জায়গা। চ আমার কাছে একটা জঙ্গলে দরবেশ বাবা আছে, আর চ যাই।
No, no.
বাবা,
হুম টিং রিং হুই গিরিং গিরিং। এই কিসের জন্য আসিস? বস এখানে। বাবা, আর বউ থাকে না, এই বিষয়টা দেখেন তো।
তো হাতটা দে দেখি। তো হাতে তো আমি সমস্যা দেখতেছি, দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়। তোর তো মিশিং নাই, তোর বউ থাকবে কেমন?
তোমার হাত।